ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যকার সংঘর্ষ গোটা বিশ্বের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। তবে এবারে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নজিরবিহীন জবাব দিয়েছে। হামাসের রকেট এবং মিসাইল হামলায় বিপর্যস্ত হয়ে পরাজয় বরণ করে ইসরায়েল। কিন্তু হামাস ঠিক কী ধরনের রকেট এবং মিসাইল ব্যবহার করেছে তা বিরাট এক রহস্য। হামাসের অস্ত্রশস্ত্র নিয়ে ভয়ঙ্কর তথ্য এসেছে জার্মানি থেকে। সেখানকার এক সমীক্ষা অনুযায়ী হামাসের কাছে অন্তত পনেরো ধরনের রকেট রয়েছে। হামাসের অনেকগুলো রকেট ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম ফাঁকি দিয়ে তেল আবিব সহ বেশ কয়েকটি শহরে আঘাত হানে। ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক হাজার রকেট ছোড়ে হামাস। জার্মান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান স্ট্যাটিস্টা জানিয়েছে, হামাসের কাছে অন্তত পনেরো ধরনের আনগাইডেড অর্থাৎ নিক্ষেপের পর নিয়ন্ত্রণ করা যায় না এরকম মিসাইল রয়েছে। এসব মিসাইলের মধ্যে বেশিরভাগই হামাসের নিজস্ব উৎপাদন। এছাড়াও ফিলিস্তিনের বাইরে ইরান এবং সিরিয়া থেকেও রকেট সংগ্রহ করে হামাস। তবে হামাসের কাছে মোট কতগুলো রকেট আছে এবং কোন ক্যাটাগরি বা কতগুলো আছে সে বিষয়ে কিছু জানাতে পারেনি প্রতিষ্ঠানটি। তাদের মতে হামাসের কাছে থাকা সবথেকে কম শক্তিশালী রকেটটি হচ্ছে ইরান থেকে সংগ্রহ করা একশো সাত মিলিমিটার রকেট। এটির রেঞ্জ আট কিলোমিটার। দ্বিতীয় রকেটটি হচ্ছে বারো কিলোমিটার রেঞ্জের কিউ টুয়েলভ রকেট। তৃতীয় শক্তিশালী রকেট বিশ কিলোমিটার পাল্লার কিউ টোয়েন্টি রকেট। এই রকেটগুলো হামাস নিজস্বভাবে উৎপাদন করে থাকে। ফিলিস্তিনের বাইরে থেকে চল্লিশ কিলোমিটার রেঞ্জের আরও একটি রকেট আছে হামাসের। এটি একশো বাইশ মিলিমিটার রকেট। চল্লিশ কিলোমিটার রেঞ্জের নিজস্ব উৎপাদনে এস চল্লিশ রকেটও আছে হামাসের কাছে। পঁচাত্তর কিলোমিটার রেঞ্জের ইরান থেকে সংগৃহীত রকেট ফজর তিনও আছে হামাসের দখলে। একই রেঞ্জের দেশীয় উৎপাদনে এম সেভেন্টি ফাইভ রকেট রয়েছে হামাসের। আশি এবং নব্বই কিলোমিটার রেঞ্জের আরও দুটি রকেট রয়েছে হামাসের নিজস্ব উৎপাদনে। এগুলো হচ্ছে জে এইটটি এবং জে নাইনটি। সর্বাধিক শক্তিশালী বাকি তিনটি রকেটের প্রতিটি একশো কিলোমিটারের অধিক দূরত্বে আঘাত হানতে সক্ষম। এগুলোর মধ্যে এ ওয়ান টোয়েন্টি রকেট একশো বিশ কিলোমিটার পর্যন্ত এবং আর ওয়ান সিক্সটি রকেট একশো ষাট কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু পর্যন্ত আঘাত হানতে সক্ষম। হামাসের দখলে থাকা সবথেকে শক্তিশালী রকেটটি হচ্ছে এম থ্রি জিরো টু। একশো আশি কিলোমিটার দূরে পর্যন্ত আঘাত হানতে সক্ষম এই মিসাইলটি সিরিয়া থেকে সংগ্রহ করেছে হামাস।
হামাসের অস্ত্রশস্ত্র নিয়ে এই নতুন তথ্যগুলো ইসরায়েলের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবে। ভবিষ্যতে কখনো গাজায় হামলা করার সাহস পাবে কিনা সেটাও বড় প্রশ্ন। প্রিয় দর্শক, হামাস কিভাবে এসব অস্ত্র সংগ্রহ করেছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।